হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর English unit 3 lesson 1 নিয়ে আজকে আলোচনা করব। আজকে যে ইউনিট 3 প্রথম ভিডিও আজকে আমাদের। তো ইউনিট 3 lesson 1 এ ছিল কি আছে দেখুন, ক্লাসরুম ইন্ট্রোডাকশন। সো আজকে আমাদের এটা নিয়ে আলোচনা। সো এখানে দেখতে পাচ্ছ একজন টিচার আছে এবং কয়েকজন কি আছে, শিক্ষার্থীরা আছে। সো এখানে দেখতে পাচ্ছ কি দেখা আছে। তো বলেছে গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল ছাত্রছাত্রীরা। তারপরে ছাত্রীদের কি বলেছে, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। তবে সিট ডাউন প্লিজ, দয়া করে বসো। তবে স্টুডেন্ট বলছে thank you, ধন্যবাদ। তারপর দেখো কি বলেছে আমাদের 2 নম্বর, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। দেখো এখানে কি বলেছে, Mouri stand up please, Mouri দয়া করে, মৌরি দাঁড়াও দয়া করে। কাম here, এবং এখানে এসো। এটা Mouri stand up please, now come here, Mouri দাঁড়াও এবং এখানে আসো। তারপর কি বলেছে, মৌরি কি বলেছে, এর নাম হচ্ছে মৌরি, ও কি বলছে শিওর টিচার, অবশ্যই শিক্ষক। ওকে, তারপর দেখো আমাদের ইউনিট 2 lesson 1 এর আরেকটা ভিডিও, আরেকটা পার্ট কি বলেছে, introduction class 1, listen say and point the right picture. কোন পিকচারে কোন যাবে সেটা রাইট বা ঠিক আছে সেটা আমাদের দেখো। আবার দেখো, listen say and point the right picture. এখানে দেখো sit down please, sit down please, এখানে কিন্তু সিট ডাউন প্লিজ কোনটা হবে এখানে সেটা আমাদের দাঁড়িয়ে থাকবে বা মিলাতে হবে ছবির সাথে। দেখো এখানে সিট ডাউন প্লিজ, এখানে বলছে বসতে বলেছে, এখানে অলরেডি সে বসে আছে, এখানে বলছে দাঁড়ানো অবস্থা থাকতে বলে না সিট ডাউন বসো তুমি। তাহলে এখান থেকে কি হবে, এখানে সাথে এটা আসবে যে সিট ডাউন প্লিজ, দয়া করে বসো, এটা হবে। তারপর 2 নম্বরে দেখো বলছে কাম ইন প্লিজ, মানে ভিতরে আসো। তাহলে কি এই যে ব্যারিয়ার আছে এটাকে ভিতরে আসতে বলছে, তাহলে এটা হবে এই 2 নম্বরটা, ঠিক আছে বন্ধুরা। এই যেটা দেখো স্ট্যান্ড আপ অর্থাৎ দাঁড়াও, বসে থাকা অবস্থায় বলতে হবে না, এটা হবে স্ট্যান্ড আপ দাঁড়াও, দয়া করে দাঁড়াও। লিসেন প্লিজ, লিসেন তো কি শোনা, দয়া করে শোনো। তাহলে কি হবে দেখো কোনটা লিসেন কোনটা হবে, যে কান পেতে ও শুনতেছে শোনা, এটার সাথে হবে লিসেন। তারপর বলছে কাম here please, দয়া করে এখানে ভিতরে কি টিচারটা বলছে যে এখানে দয়া করে আসো, তাহলে এটা হবে এটার সাথে। ওকে বন্ধুরা। তারপর দেখো রোল প্লে, মানে এটা কাহিনী টাইপের বা একটা দেখো বলছে role play make of group 3, মানে তিনটা গ্রুপ মিলে বা তিনজন মিলে। Now take the turn to play the role of the teacher to the model below. মানে এখানে যে মডেলগুলো বলছে, সো এখানে বলছে একটা টিচার, একজনকে টিচার হতে, একজনকে স্টুডেন্ট, স্টুডেন্টদের বলছে টিচার, বা একটা কানিস নামে একজন থাকবে। ওকে, প্রথম দেখি আমরা কি আছে। এবার দেখো এখানে কি বলেছে, একটু দেখো, teacher enter the classroom, teacher ক্লাসরুমে প্রবেশ করার পরে দেখো কি বলেছে, গুড মর্নিং স্টুডেন্ট, শুভ সকাল। স্টুডেন্ট কি বলছে, স্টুডেন্ট সবাই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে কি বলছে দেখো, স্ট্যান্ড আপ ফ্রম সিট, তাদের সিট থেকে দাঁড়িয়ে কি বললো তারা, গুড মর্নিং, গুড মর্নিং, তারা শুভ সকাল বললো টিচারকে। How are you, এবং কেমন আছে শিক্ষক সেটা জিজ্ঞেস করছে, how are you. তো টিচার বলছে I am fine, thank you, আমি ভালো আছি, ধন্যবাদ। সিট ডাউন প্লিজ, তুমি দয়া করে বসো। দেখো pointing to the seat, দেখো কি বলছে এখানে, দেখো এখানে কি বলছিল, টিচার বলছে I am fine, আমি ভালো আছি। তারপর thank you, ধন্যবাদ। সিট ডাউন প্লিজ, দয়া করে বসো। Point the seats, point the seat বলতে হচ্ছে এখানে দেখো আমি যদি ছবিটা দেখাই, এখানে মিস এখানে স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, এখন এদের দিকে তাকিয়ে মানে বেঞ্চের ভিতরে তাকিয়ে বলছে যে সবাই বসো, তাই এটা লিখছে যে point to the seat, pointing to the seat. তারপরে দেখো স্টুডেন্টরা কি বলছে, টেকিং the seat, স্টুডেন্টরা বসার পরে বা তাদের আসনে বসার পরে thank you teacher, টিচারকে ধন্যবাদ দিলেন। এবার টিচার কি বলছে দেখো, teacher pointing to a student name Kanis, teacher কি করেছে, একটা স্টুডেন্টকে লক্ষ্য করে বলেছে কানিস, তার নাম হচ্ছে কানিস, কানিস স্ট্যান্ড আপ, কানিসকে লক্ষ্য করে বললো কানিস স্ট্যান্ড আপ, কানিস দাঁড়াও দয়া করে। কানিস বললো, কানিস স্ট্যান্ড আপ হলো, ইয়েস টিচার, দাঁড়িয়ে বললো হ্যাঁ টিচার, জি টিচার। টিচার বললো নাও কাম here, এখন এখানে আসো, pointing the front of the classroom, ক্লাসরুমে এদিকে আসতে বলেছে, কাছে আসতে বলেছে। কানিস কি বলছে দেখো, sure teacher, sure teacher, okay, leaves his seat and walk to the front, সে তার আসন ছেড়ে সামনে চলে এসেছে। তো তারপর দেখো আমরা হচ্ছে আজকে এখন চলে যাবো unit 3 lesson 2 classroom introduction 2। প্রথমে আমরা 1 করেছি, এখন আমরা 2 করছি। দেখো 2-তে কি আছে, লুক লিসেন এন্ড সে, দেখো শোনো এবং বলো। দেখো কাম here, এখানে আসো, গো টু your seat, এবং তোমার সিটে ফিরে যাও। Thank you, ওকে দিও, ধন্যবাদ দিও। তারপর দেখি শো your book please, দয়া করে তোমাদের বইটি দেখাও। শিওর টিচার, অবশ্যই teacher, then open your book please, তোমাদের বইটি খুলো। তারপর দেখো ক্লাসরুম ইন্ট্রোডাকশন 2, টিচার কি বলেছে, লিসেন অ্যান্ড শোনো এবং পয়েন্ট the right picture, কোনটা হবে, যে আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম না কে সিট ডাউন আছে, স্ট্যান্ড আপ আছে, সেটা কি বলছে show me your book please, বই দেখাতে বলছে। তাহলে বই যখন দেখাতে বলবো তখন ব্যাগ থেকে বই বের করবো না। তো দেখো বন্ধুরা, show me your book please, আমি ব্যাগ থেকে বের করবো না, এটা হবে না। কি বলছে এখানে, show me your book please, তোমার বইটা দেখাতে না, এটার সাথে যাবে এই যে এটা, তোমার বইটি দেখাও। দেন বলছে ওপেন your book please, তোমার বইটি খুলো। বলতে দেখাবে এই যে এটা যাবে, গো টু your seat, তোমার সিটে ফিরে যাও। তোমার সিটে ফিরে যাও কোনটা হবে বন্ধুরা, এই যে এটা হবে, ঠিক আছে। ছোট করে যদি দিই, তোমার সিটে ফিরে যাওয়া হবে গো টু your seat, আসলে ফিরে যাও।
তারপর হচ্ছে open your bag please, তোমার ব্যাগটি খুলো। তাহলে ব্যাগটি খুলে এখানে কি যাবে, এইখানে যাবে ব্যাগটি খুলে। ওকে, এই যে ব্যাগটি খুলে যাবে। Go to the door please, go to the door, দরজার সামনে যাও, এখানে গিয়েছে। ওকে, তারপর লিসন দেখি চলো আমরা টু, তারপর গেম। দেখো কি বলছে গেম একটা। সিমন সে, সিমন বললো play the game in a pair, মানে দলগতভাবে একটি খেলা খেলো। Follow your teacher instruction, তোমার টিচারের নিয়ম হিসাবে। হচ্ছে স্ট্যান্ড আপ, দাঁড়াও, স্ট্যান্ড আপ প্লিজ, দাঁড়াও দয়া করে। কাম here, এবং এখানে এসো প্লিজ। সিট ডাউন, এবং বসো please. Go to your seat, তোমার সিটে ফিরে যাও প্লিজ দয়া করে। ওপেন your বুক, তোমার বইটি খোলো প্লিজ দয়া করে। শো মি your বুক, তোমার বইটি দেখাও দয়া করে। ওপেন your bag please, তোমার ব্যাগটি খোলো দয়া করে। গো টু the door, দরজার দিকে যাও প্লিজ দয়া করে। ওকে, তারপর দেখো এক্সাম্পল, স্টুডেন্টস এ বললো সিমন সেস স্ট্যান্ড আপ, দাঁড়াও। সিমন বললো দাঁড়াও। দুই নম্বর বললো স্ট্যান্ড আপ বি। সো এটা তোমাদের কোনো বেশি দরকার নেই, এখানে এক্সাম্পলটা কোনো দরকার নেই। হচ্ছে আমরা চলে যাই লেসন থ্রিতে। লেসন থ্রি আছে করলাম, লেসন থ্রি যেটা করা যায় ছোট আছে, আমরা নেক্সট ক্লাসে করবো। তো আজকে ভিডিও আমরা এটা lesson 1 unit 3 lesson 1 আর 2 আমরা করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের অবশ্যই অনুরোধ রইল।